প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের উদাহরণ 4 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, 4 নম্বর অঙ্কটিতে বলেছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, tan A equal 1 হলে 2 sin A cos A equal 1 এর সত্যতা যাচাই করতে হবে। তাহলে দেখো, প্রথমেই আমি দেওয়া আছেটা লিখতে পারি, উদাহরণ 4 দেওয়া আছে tan A equal 1, এইটা দেওয়া আছে, এবং এবিসি একটা সমকোণী ত্রিভুজের কোণ বিটা হলো সমকোণ। তাহলে এখন আমরা এই আঙ্গিকে এই বর্ণনার সাথে, অঙ্কের বর্ণনার সাথে মিলে একটা সমকোণী ত্রিভুজ আমাদের অঙ্কন করতে হবে। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেই। এখানে থেটা কোণটা এ বলছে, এইটা হলো থেটা কোণ, এইটা হলো সমকোণ। থেটা কোণ আমরা কিভাবে বুঝবো? এই যেখানে দেখো tan এ দেওয়া আছে, এই এটাই হলো থেটা কোণ। এই জায়গায় এ বি সি যাই থাক সেইটাই হবে থেটা কোণ। এ থাকলে এ, বি থাকলে বি হবে থেটা কোণ, সি থাকলে সি হবে থেটা কোণ। তাহলে দেখো, এবং বলে দিয়েছে যে সমকোণটা হবে এইটা সমকোণ, তাহলে এখানে বলেছে যে বি কোণটাই সমকোণ হবে, তাহলে ওখানে বি ছাড়া আর কিছু দেওয়া যাবে না। আর এখানে থেটা কোণ এ আছে, আমরা থেটা কোণ এ দিলাম, এখন এইখানে আমরা সি দিয়ে দিলাম। তাহলে আমার এই বর্ণনার সাথে, অর্থাৎ উদাহরণ 4-এর বর্ণনার সাথে এই চিত্রটা আমার হয়ে গেল। এখন দেখো tan A equal 1, তার মানে এই কোনো সংখ্যা একা একা থাকা মানে এর নিচে আর একটা মনে মনে আমরা 1 ধরে নিয়ে কাজ করব। দেখো, তাহলে আমরা tan সমান কি লিখতে পারি? টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। ট্যান এতে লম্ব বাই ভূমি, যদিও আমি ছন্দ আকারে বলছি যে টেরা লম্বা ভূত, লম্বাতে এ যে লো আছে লম্ব, আর ভূততে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আছে 1 আর নিচে মনে মনে একটা 1, তাহলে ভূমিটাও হবে 1, এখানে 1, এখানে 1, লম্ব বাই ভূমি। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য কিংবা লিখতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজ থেকে পাই, যেটাই লিখব আমার অর্থ কিন্তু একই দাঁড়াবে। তাহলে দেখো, পিথাগোরাসের উপপাদ্য থেকে, পিথাগোরাসের উপপাদ্য থেকে, উপপাদ্য থেকে। দেখো এখানে কিন্তু আমাদের অতিভুজটা বের করতে হবে, আর যেহেতু অতিভুজ বের করতে হবে তাহলে অবশ্যই অতিভুজকে আমরা সমান সমানের সামনে রাখবো, বাম পাশে রাখবো এবং লম্বভূমি পরে রাখবো। দেখো তাহলে অতিভুজ এখানে আছে এসি, এসি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার, লম্ব মানে বিসি, বিসি স্কোয়ার প্লাস ভূমি হলো এবি, এবি। আমরা আগেই বলেছি যে এই ভূমি সবসময় থেটা কোণের সাথে ভূমি উৎপন্ন হয়, আর এইটা লম্ব, আর অতিভুজ সবসময় অতিভুজ হয়, অতিভুজ কখনো পরিবর্তন হয় না, কিন্তু লম্ব ভূমি হতে পারে, ভূমি লম্ব হতে পারে। থিটা কোণ যেখানে উৎপন্ন হবে সেইটাই হবে ভূমি, আর অতিভুজ অতিভুজ সবসময় থাকবে। দেখো তাহলে আমরা সূত্রটা লিখে ফেললাম। আর একটা কথা আমি বলেছি যে অতিভুজ আমরা সমান সমানের বামে রাখবো, সামনে রাখবো, আর লম্বভূমি পরে রাখবো। কেন রাখবো? আমাদের বের করতে বলেছে অতিভুজ, তাই অতিভুজ আমরা সামনে রেখেছি। আর যদি লম্ব বা ভূমির যে কোনো একটা বের করতে বলতো তাহলে এদেরকে আমরা সামনে রাখতাম, অতিভুজটাকে আমরা পরে রাখতাম। এটা জাস্ট কৌশল, এটা কিন্তু কোনো নিয়ম না, যে যেভাবে খুশি করতে পারো, তবে এইভাবে করলে একটু সুবিধা হবে। তাহলে এখানে আমাদের যেহেতু অতিভুজ চেয়েছে আমরা অতিভুজটা আগে রেখেছি, লম্বভূমি পরে রেখেছি। দেখো আমরা মান বসিয়ে দেব। এসি স্কোয়ার ইকুয়াল বিসি এর মান হলো 1, 1 স্কোয়ার প্লাস এবি এর মান হলো এখানে 1, ওয়ানের উপর স্কোয়ার। অর্থাৎ দুটো মান আমরা বসিয়ে দিলাম। বিসি এর মান 1 ছিল, বিসি এর মান লম্ব 1, 1 বসিয়ে দিছি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিছি। আর এখানে এবি এর মান 1 আছে, 1 বসিয়ে দিছি, স্কোয়ার দিছি। এরপরে দেখো এসি স্কোয়ার ইকুয়াল 1 গুণ করলে 1ই হয়, প্লাস এ ওয়ানও 1 হয়, বা এসি স্কোয়ার ইকুয়াল 2, বা এসি ইকুয়াল এই স্কোয়ারটা 2-র উপরে কি হয়ে যায়, রুট হয়ে গেল। তাহলে আমরা কিন্তু এসি এর মানটা পেয়ে গেলাম, অর্থাৎ এই স্কোয়ারটা কি হয়, 2 এর উপর গিয়ে রুট হয়ে গেল। অতিভুজ কিন্তু আমরা পেয়ে গেলাম হলো 2। এখন বলছে কি যে 2 sine A cos A equal 1 এর সত্যতা যাচাই করতে হবে। তাহলে দেখো যেহেতু সাইন এবং কস এ এই মান দুটো কিন্তু অবশ্যই লাগবে, কারণ এখানে আমাদের লেফট সাইডে এই 2 সাইন এ কস এ দেওয়া আছে। তাহলে সাইনের মানটা আমরা আগে বের করি। সাইন এ ইকুয়াল লেখা যায় হলো, আমরা যদি ছন্দ আকারে বলি তাহলে সাইনেতে সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব আছে 1, অতিভুজ আছে √2, লম্ব 1, অতিভুজ আমরা পেয়েছি √2। এইবার আমরা কস এর মানটা নিয়ে আসব। এখানে দেখো কস সমান আমরা লিখতে পারি ছন্দ আকারে যে কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আছে কত? 1, অতিভুজ হলো √2, তাহলে 1/√2 আমরা পেয়ে গেলাম। এখন আমাদের যেহেতু প্রমাণ করতে বলেছে, সত্যতা যাচাই করতে বলেছে, 2 sin A cos A equal 1, তাহলে আমরা লেফট সাইডটা লিখে ফেলব। Left side 2 sin A into cos A, তাহলে 2টা আমরা বসিয়ে দিলাম। এখানে সাইনের মান পেয়েছি আমরা কত? 1/√2, 1/√2টাও বসিয়ে দিলাম, ইন্টু কসের মানও কিন্তু 1/√2 আমরা পেয়েছি। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? এই 2 সহ উপরেরগুলো সব গুণ করব। 2টা কিন্তু উপরের সংখ্যা, কোনো সংখ্যা একা একা থাকা মানে সেটা উপরের সংখ্যা। তাহলে 2টা মানে উপরের, এগুলো যদি আমরা গুণ করি উপরে হবে 2, আর নিচে এই √2 আর √2 গুণ করলে 2 হয়, দুইটা √2 গুণ করলে শুধু 2 হয়। আমরা 2টা বসিয়ে দিলাম। এখন যদি আমরা 2কে 2 দ্বারা ভাগ দিই 1 হবে। তাহলে আমাদের কিন্তু সত্যতা যাচাই হয়ে গেল, অর্থাৎ left side equal right side সমান হয়ে গেছে। আমাদের রাইট সাইডে 1 আছে, আমরা লেফট সাইডেও কিন্তু 1 পেয়ে গেলাম। এখন এখানে আমরা লিখতে পারি যে LS equal RS, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রুভড বা সত্যতা যাচাই করা হলো, যেটা যে কোনো একটা লিখলেই হবে, প্রুভড। এইটাই ছিল আমাদের উদাহরণ 4-এর সমাধান। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।